এখানে কারা কারা মাঠে খেলতে যাও? ক্লাসে কারা কারা মাঠে খেলতে যাও? প্রায় অনেকেই খেলতে যাও। খেলাটা তোমাদের বিকেলবেলায় বেশিরভাগ খেলতে যাও। তো কখন মনে হয় যে এবার আমার বাড়ি যাওয়ার, বাড়ি না গেলে আমার কপালে ভীষণ বড় বিপদ আছে? কোন টাইমটা মনে হয় যে এবার আমায় বাড়ি যেতে হবে?
বিকাল।
টাইম না, লাইক কোন টাইমটা, লাইক বিকেল, সন্ধ্যা, গোধূলি, কোন টাইমটা? সন্ধ্যাবেলা হলেই আমাদের বাড়ি যেতে হয়। তখন মনে হয় যে বাড়ি যাই, নাকি মনে হয় ধুর আর একটু থাকলে ভালো হতো,
আর একটু ভালো।
আর একটু থাকলে ভালো হতো? সবার মনে হয়, এমন কেউ নেই যে না আমি বাড়ি যাবো, এরকম খুবই কম। এটা আমরা যাই যেহেতু না গেলে আমাদের সমস্যা হতে পারে, অর্থাৎ বাবা মা দুজনেই খুব রেগে যাবে, হ্যাঁ, তখন সোমবারেও শনিবার হয়ে যাবে, হ্যাঁ, অর্থাৎ সোমবারেও শনি নাচবে। তো আমরা তাই জন্যই যাই। তো আমাদের অ্যাকচুয়ালি ইচ্ছা করে যে বাইরে থাকি, বাইরেটা কেমন দেখি, সন্ধ্যার পর বাইরে থাকলে কেমন হয়, কিন্তু আমাদের যেতে হয় ঘরে ফিরে। তো এই কবিতাটা লিখেছেন শঙ্খ ঘোষ। কবিতার নামও হচ্ছে দিন ফুরালে। দিন ফুরালে মানে কোন টাইমটা? সকালবেলা না দিন যখন ফুরিয়ে যায় মানে সন্ধেবেলা? সন্ধেবেলা, বা তুমি গোধূলিও বলতে পারো, ঠিক আছে? তো তো এই দিন ফুরালে কবিতার মধ্যেই কিন্তু রয়েছে যে দিন যখন শেষ হয়, যখন সন্ধ্যা আসে, তখন কিছু ছোট ছোট বাচ্চা যারা, তারা বাইরে প্রকৃতি দেখতে চায় যে প্রাকৃতিক শোভাটা কেমন, ঠিক আছে, কিন্তু তাদের বাড়িতে যেতে হয়, কারণ বাড়িতে না গেলে তো বাবা মা ভীষণ রেগে যাবে, তাই তাদের বাধ্য হয়ে যেতে হয়। তো সেটা নিয়েই একটা কবিতা, যেখানে গোধূলির যে সৌন্দর্য পৃথিবীতে রয়েছে প্রকৃতিতে, সেটা বর্ণনা করা হয়েছে। আর সেই সন্ধ্যাবেলা কি কি হয়, মানে কারা কারা বাসায় ফেরে, আর বাসায় ফিরলে আরও কি কি হয়, নিজের বাড়ি ফিরলে আর কি কি হয়, সেটাও এখানে বলা হয়েছে। তো আমাদের এই দিন ফুরালে কবিতাটা লিখেছেন তাহলে কে? শঙ্খ ঘোষ, যার জন্ম উনিশশো বত্রিশ সালে আর ওনার মৃত্যু দু হাজার একুশ সালে। দেখো, দিন ফুরালে কবিতাটা যে কাব্যগ্রন্থ থেকে পাওয়া গেছে সেটা শঙ্খ ঘোষের লেখা প্রথম কাব্যগ্রন্থ, যেটার নাম হলো দিনগুলি রাতগুলি। এবার এই কবিতাটা কবে উনি লিখেছেন সেটা সঠিক জানা যায়নি, তবে এই যে কাব্যগ্রন্থটা যেটার মধ্যে এই কবিতাটা অন্তর্গত, এই কাব্যগ্রন্থটা দিনগুলি রাতগুলি প্রকাশ পেয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে। বোঝা গেল? এবার শঙ্খ ঘোষ কে ছিলেন? উনি কিন্তু ভীষণ বড় একজন বিশিষ্ট বাঙালি কবি ছিলেন, প্রাবন্ধিক ছিলেন, এমনকি উনি অধ্যাপকও ছিলেন, ঠিক আছে?
তাহলে এবার চলো কবিতাটা লাইন বাই লাইন পড়ে ব্যাপারটা বুঝে নি যে কি বলতে চাইছে। সূর্যি নাকি সত্যি নিজের ইচ্ছেই ডুব দিয়েছে? তাহলে বাচ্চারা বা কথক যারা কথক এখানে তারা বলছে যে সূর্য নাকি নিজের ইচ্ছেতেই ডুব দিয়েছে। অর্থাৎ অবশ্যই সূর্য তো নিজের ইচ্ছেতেই ডুব দেয়, তাই না? সূর্য যখন ডুবে যায় তখন কি কারোর পারমিশন নিয়ে ডুব দেয় যে যাবো আমি যাবো এরকম বলে? সূর্য নিজের ইচ্ছাতেই ডুব দেয়। সন্ধে হলো, বাচ্চাদের ঠিক মনে মানে পছন্দ হচ্ছে না, কিন্তু সন্ধে হলো দুধ চাই। দুধ চাই কখন বলি আমরা? ভালো লাগলে না খারাপ লাগলে? খারাপ লাগলে যে দুধ। আকাশ জুড়ে এক্ষুনি এক ঈশ্বর চমকে দেবেন লক্ষ রঙের দৃশ্যে। তো যখনই সন্ধ্যাবেলা হয় আকাশে কি দেখতে পাওয়া যায়? যদি যখন সন্ধ্যা সন্ধ্যা সবে শুরু হয় ওই টাইমটাকে বলে গোধূলি, তাই না? এক তো পুরো আকাশটা কমলা হয়ে ওঠে, আরও তারপরে কি দেখা যায় সন্ধ্যাবেলা আকাশে কে ওঠে? আবার সূর্য পাটে গেলে চাঁদ ওঠে। আর কারা ওঠে? তারা ওঠে। তারা কটা ওঠে? অসংখ্য, লক্ষ লক্ষ, আবার কখনো কখনো কম তারাও ওঠে, ঠিক আছে? কিন্তু গোনা তো সম্ভব না, প্রচুর তারা ওঠে। তো কি বলছে যে আকাশ জুড়ে এক্ষুনি এক ঈশ্বর চমকে দেবেন লক্ষ রঙের দৃশ্যে। এখানে এই ঈশ্বর বলতে একটা ঈশ্বর বলতে আকাশে একটা কে ওঠে রাত্রেবেলা? চাঁদ। তাহলে এখানে এক ঈশ্বর মানে কার কথা বুঝিয়েছে? চাঁদের কথা বুঝিয়েছে, যে আকাশ জুড়ে ওই ঈশ্বর এক্ষুনি লক্ষ রঙের দৃশ্যে ভরিয়ে দেবে। এখানে লক্ষ বলতে কাদেরকে বুঝিয়েছে? তারাদের বুঝিয়েছে। Very good. তো লক্ষ বা তা হতেও পারে একশো, কেই বা খুলে দেখছে রঙের বাক্স। তাহলে লক্ষ নাকি একশো? বাচ্চারা তো দেখতে পাচ্ছে না, কারণ বাচ্চারা তো বাড়ি চলে গেছে। রাত্রেবেলা এবার সন্ধ্যাবেলা তারা কটা উঠেছে বাচ্চারা দেখতে পাচ্ছে না। বাচ্চারা বাড়ি গিয়ে কি করছে? রঙের বাক্স খুলছে, ঠিক আছে? রঙের বাক্স এখানে বলতে ওই তারাদের কথাই বলছে, তারা তারাদের দেখতে পাচ্ছে না বলে বাড়িতে গিয়ে রঙের বাক্স খুলছে। আমরা কি আর দেখতে পাবো ভাবছো? বলছে যে আকাশে কি হচ্ছে, লক্ষটা তারা উঠছে না একশোটা, আমরা কি দেখতে পাবো ভাবছো? আমাদের তো এখন বাড়িতেই যেতে হবে, বাড়িতে গিয়ে পড়তে বসতে হবে, তাই না? না হলে বকুনি খাবো মায়ের। বাপ মায়েরা যাবে তবে মূর্ছ। বাপ মায়েরা মূর্ছ যাবে কেন বা অজ্ঞান হয়ে যাবে কেন? মূর্ছা, মূর্ছা মানে আ এরকম করে অজ্ঞান হয়ে যাওয়া। কখন বাবা মায়েরা অজ্ঞান হয়ে যায় বা টেনশনে পড়ে? বিকেলবেলা, বিকেলবেলা যখন বাচ্চা কাচ্চারা খেলাধুলা থেকে ফেরে না, তুমি খেলতে গেছো কিন্তু তুমি ফিরছো না, তখন বাবা মায়ের টেনশন হয় না যে ও তো রোজ সন্ধ্যাবেলা তো ফিরে আসার কথা, রাত হয়ে গেল ফিরছে না। তো যদি ওরা না ফেরে প্রকৃতির দৃশ্য দেখে, তাহলে বাবা মায়েরা মূর্ছা যাবে বা মূর্ছ যাবে, মানে অজ্ঞান হয়ে যাবে। পাখির সারি যেমন ধানের গুচ্ছে আধার ফেলে ঘরের দিকে উঠছে। তাহলে প্রত্যেকটা পাখিরাও মাঠে এসছিল। এরা আবার কোন মাঠে এসছিল? চাষের ক্ষেতের মাঠে এসছিল, নানা রকম শস্য খেতে, ধানের গুচ্ছে এসছিল ধান খেতে। এখন সন্ধ্যা হয়ে গেছে, ওরাও বাড়ি ফিরে যাচ্ছে, অন্ধকার হয়ে গেছে। তাই বলছে যে অন্ধকার ফেলে ওরা ঘরের দিকে ছুটছে। ওদের ঘর কোথায়? পাখিদের ঘর গাছে, বাসায়। তেমনি এবার ফিরতে হবে সত্যি নিজের নিজের মন খারাপের গর্তে। পাখিরা যেরম ফিরে যাচ্ছে, বা আমাদের কথক যে শিশু তাদেরকেও ফিরে যেতে হবে। হ্যাঁ, কোথায়? মন খারাপের গর্তে। মন খারাপের গর্ত মানে এটা কোন জায়গা বলছে?
বাড়ি।
বাড়ি ফিরতে হবে। বাড়িকে মন খারাপের গর্ত বলছে। কেন বাড়িকে মন খারাপের গর্ত বলছে?
কারণ খেলার পর বাড়ি চলে গেলে তারা আর তারা চাঁদ কিছু দেখতে পাবে না।
হ্যাঁ, এমনকি খেলতেও পারবে না, প্রাকৃতিক শোভাও দেখতে পারবে না, না গোধূলি, না চাঁদ, না তারা। তাই তাদের মনটা খারাপ, তাই বাড়িটাকেই মন খারাপের গর্ত বলছে। বলবে বাবা, এইটুকু সব বাচ্চা দিন ফুরালেও মাঠ ছাড়ে না। আচ্ছা, বাবা রেগে যায় যখন রাত সন্ধ্যাবেলা করে বাড়ি আসে, হ্যাঁ, যে এই এটুকু এটুকু বাচ্চা মোটা মাঠ ছাড়তে ইচ্ছা করে না তোমাদের, এই সব বলে বকবকুনি দিচ্ছে, ঠিক আছে। মা বলবে, মাও বলবে, ই ঠ্যাং দুটো কি কুৎসিত, সারাদিন মাঠে খেলেছো, পাগুলো তো একেবারে চাষিদের মতো চাষাদের মতো হয়ে গেছে, ধুলো বালি কাদা মেখে সারা গায়ে হয়তো সেই ধুলো মেখে ভূত হয়ে এসছো। তো মা দেখে তো মায়ের মাথা খারাপ হয়ে যাচ্ছে যে ও বাবা কি নোংরা, কি নোংরা, ইস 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 ইস। ঠিক আছে, বলছি ধুর, বলছি কুৎসিত, এক গঙ্গা জল দিয়ে তাই ধুচ্ছি। তাই এবার মা বলেছে যদি এই নোংরা নিয়ে খাটে উঠিস তোর একদিন কি আমার একদিন। তাই এক বলছে যে এক গঙ্গা জল দিয়ে, এক গঙ্গা জল মানে প্রচুর জল দিয়ে ওরা এখন পা হাত পা ধুচ্ছে, নাহলে আজকে ওর মা ওদেরকে কোনো কি ঘাটে মাঠে উঠতে দেবে না। তা এখন ওরা সবাই পা ধুচ্ছে গঙ্গা জল দিয়ে, ঠিক আছে। গঙ্গা জল দিয়ে কেন বোঝাচ্ছে যে এতই নোংরা যে গঙ্গা জল না দিলে ওরা পবিত্র হবে না, এত নোংরা করে বাড়িতে ফিরেছে, তাই গঙ্গা জল দিয়ে ওরা ধুচ্ছে। তো এখানে আমরা কি দেখলাম কবিতাতে? ফাইনালি আমরা দেখলাম যে সূর্য ডোবার পরে প্রাকৃতিক শোভা হয়, আকাশে তারা ওঠে, চাঁদ ওঠে গোধূলির বেলা, কিন্তু যারা কথক, যারা শিশু, তারা দেখতে পারে না। এমনকি পাখিরাও সেই শোভা দেখার জন্য ওয়েট করে না, সবাই বাড়ি ফিরে যায়, বাসায় ফিরে যায়। এবং সেই শিশুগুলোর যারা বাবা মা, তারা ভীষণ তাদেরকে নিয়ে চিন্তায় থাকে যে বাড়ি ফেরেনি কেন। আর যখন বাড়ি ফেরে তখন বাবাও একটু বকুনি দেয় রাত করে ফেরার জন্য, মানে সন্ধ্যা করে ফেরার জন্য। আর মাও বলে, বাবা কি অবস্থা পা দুটোর, হ্যাঁ কুৎসিত পা, যা ধুয়ে আয় গঙ্গা জল দিয়ে। হ্যাঁ, অর্থাৎ এত নোংরা যে মা বলে যে গঙ্গা জল ছাড়া তোরা পবিত্র হবি না। এই হচ্ছে তোমাদের দিন ফুরোলে অর্থাৎ সন্ধ্যা নামলে কবিতাটার বিষয়বস্তু। বোঝা গেছে কবিতাটা?